নমস্কার, আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা। কি ঘটছে রাজ্যে, দেশে ও দেশান্তরে দেখে নেব এক নজরে।
কলকাতার কাছেই বজবজে সিন্ডিকেট বিবাদ ঘিরে রণক্ষেত্র, গুলি, বোমা ও সংঘর্ষ। ভুয়ো ভোটার তরজা আরও জোরদার হচ্ছে, নির্বাচন কমিশনে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। শিক্ষক পিটিয়ে অভিযুক্ত মুর্শিদাবাদের ফারাক্কা হাই স্কুলের পরিচালন সমিতির সভাপতি। নন্দীগ্রাম নিয়ে হাইকোর্টের কড়া মন্তব্য। কালিয়াগঞ্জে কংগ্রেস নেতার গাড়িতে ধাক্কা, আতঙ্কে নেতা। আজ ভ্যালেন্টাইন্স ডেতে রাজ্যে আরএসএস ও বিশ্ব হিন্দু পরিষদের বিশেষ নজরদারি, সরব বুদ্ধিজীবীরা। এখন দেশের বার্তা। মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি, উপদ্রুত স্পর্শকাতর এলাকায় নিরাপত্তা জোরদার। মণিপুরের মুখ্যমন্ত্রীকে বাঁচাতে পদত্যাগের নাটক বিজেপির, অভিযোগ কংগ্রেসের। বাংলার বিরুদ্ধে আবাস যোজনা, 100 দিনের কাজ নিয়ে দুর্নীতির অভিযোগ কেন্দ্রীয় অর্থমন্ত্রীর। বাংলার বিরুদ্ধে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের বক্তব্যের প্রতিবাদ তৃণমূল সাংসদ ডেরেক ওব্রায়নের। দেশ জুড়ে অপারেশন প্রভাত জারি, 3 জঙ্গি ধৃত। সিকিম ও জম্মু কাশ্মীরে দুদিন ধরে তুষারপাত, খুশি পর্যটকরা। আমেরিকা সফরে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে কী ফল পাওয়া যায় প্রত্যাশা বণিক মহলের। মার্কিন সফরে ইলন মাস্কের সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দ্বিতীয় দফায় আরও কিছু অবৈধ অভিবাসীদের ভারতে ফেরত পাঠাচ্ছে আমেরিকা। শুল্ক চাপানোর ক্ষেত্রে বন্ধু দেশেরও ছাড় নেই ট্রাম্পের মনোভাবে। বাংলাদেশে এবার কট্টরবাদীদের নিষেধাজ্ঞা, লালন ফকির সহ অনেক সুফি সন্তর ওপর। এবার বন্ধ হতে বসেছে লালন মেলা বাংলাদেশে। বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনে উদ্বেগ রাষ্ট্রপুঞ্জের।
নমস্কার, আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা।